সাহস থাকে যদি এক মায়ের দুধ খেয়ে থাকস তাহলে তুফানের মতো একটা সিনেমা বানায় দেখাস না বেটা। মুক্তিতে কেন আটকাচ্ছিস, মুক্তিতে কেন বাধা দিচ্ছিস? তুফান সিনেমা নিয়ে পায়তারা করে কোনো লাভ নাই। যদি মায়ের দুধ খেয়ে থাকস, যদি এক বাবার বেটা হস, তাহলে তুফানের মতো সিনেমা তুই বানায় দেখা। তোর পণ্ডিতের কারণে, তোর পাকনামের কারণে শাকিব খান তোকে পছন্দ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেজাজটা অত্যাধুনিক লেভেলে খারাপ। তুফান সিনেমা আটকানোর জন্য একটি বিশাল আকারের ষড়যন্ত্র চলছে। তুফান সিনেমা বাংলাদেশে মুক্তি ঠেকানোর জন্য অলরেডি চলচ্চিত্রের থেকে কিছু সংখ্যক লোক ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। অলরেডি ঢাকা অফিস থেকে বিভিন্ন সিনেমা হলে জানিয়ে দেওয়া হয়েছে যে তুফান আসছে ঈদে, মুক্তি পাচ্ছে না। কত বড় সাহস! দিনরাত এক করে দিয়ে যেখানে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা তারা শুটিং করে যাচ্ছে, সেখান থেকে মোস্টলি কয়েক নাম নাম বলতে চাচ্ছি না, ফাজিল যাদের কাছে সিনেমা করার কোনো যোগ্যতা নাই, শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর তাদের কোনো মুরাদ নাই, তারা তুফান সিনেমার কে মুক্তিতে বাধা দেওয়ার জন্য অলরেডি উঠে পড়ে লেগেছে। প্রিয় সাকিবিয়ানরা, সবাইকে বলছি ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করেন। যেসব কুচক্রী মহল, যেসব ধান্দাবাজ তুফান সিনেমার মুক্তিকে ঠেকাচ্ছে কিংবা তুফানকে আটকানোর চেষ্টা করছে, তাদেরকে সতর্ক করার জন্যই আজকে আমার এই ভিডিওটি। সবাইকে বলছি একটু নড়ে চড়ে বসেন। আমরা কখনো তুফান নিয়ে ভুলভাল আপডেট দেই না, তুফান নিয়ে কখনো মিথ্যাচার করি না। এতদিনে নিশ্চয়ই আপনার ব্যাপারগুলো বুঝে গেছেন। সো আমার কথা হচ্ছে ভাই, শাকিব খানের তুফানের এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে তো রীতিমতো সকল কিছু লন্ডভন্ড হয়ে গেছে এবং কি রীতিমতো সকল কিছু খোলাসা হয়ে গেছে যে রায়হান রাফি কি পারে শাকিব খানের মতো একজন আর্টিস্ট, শাকিব খানের মতো একজন মেগাস্টারকে মেগাস্টারের মতো করে প্রেজেন্টেশন দিতে। আমাদের বাংলাদেশে আগে পরে কোনো ডিরেক্টরকে এরকম ভাবে শাকিব খানকে উপস্থাপন করতে পারছে ক্যামেরায়? শাকিব খানকে কি এরকম ভাবে উপস্থাপন করতে পারছে? সালনাই কুত্তার বাগানাম। শাকিব খানকে ভালোভাবে প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে। শুধু ভালোভাবেই নয়, সিনেমাটা শাকিব খানকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে। ভিলেন, সহকারী আর্টিস্ট, কো অ্যাক্টর যাই বলেন না কেন, মেইন ফোকাস কিন্তু শাকিব খান, ঢালিউড কিং, আমাদের মেগাস্টারের দিকে। সো বাংলাদেশে একটি ভালো সিনেমা নির্মাণ হচ্ছে কিংবা নির্মাণ হয়েছে, সেটাকে আটকানোর জন্য কত প্রকারের পায়তারা চলছে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, সাকিবিয়ানরা যদি কখনো কোনোদিন ভাবেন কিংবা যদি জানতে পারেন যে তুফান সিনেমা মুক্তির মিছিল থেকে চলে গেছে, তখন আমি নামগুলো মেনশন করে দিব। যদি সেইগুলো হয়, আমার আমার উপর তো অনেক অত্যাচার যাবে, টর্চার হবে, বাট সেগুলো আমি আমি সারেন্ডার করে আছি আগের থেকেই। যত প্রকারের টর্চার অন্যায় করাই হোক না কেন, আমি আমি ভাই এই জায়গা থেকে সরবো না। তুফান একটি ভালো গল্পের সিনেমা। তুফান বাংলা চলচ্চিত্রের মোড়টাকে ঘুরে দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা করছে তারা। এই এই খরার সময় এত বাজে অবস্থা, একশো সিনেমা হল নাই বাংলাদেশে, সেখান থেকে এসে এত বড় স্কেল, এত বড় বাজেটের সিনেমা নির্মাণ করার দুঃসাহস তো বটে। এটা সাহস না, এটা হচ্ছে দুঃসাহস প্রডিউসারদের। কারণ শাকিব খান মানিব্যাগ গ্যারান্টি একজন নায়ক। শাকিব খানের উপরে বেস করে এত টাকা লগ্নি করে তারা যদি সিনেমাটা ঈদে মুক্তি না দিতে পারে, তাহলে ব্যাপারটা কেমন হবে? তবে চেষ্টা যতই করা হোক না কেন, আশার কথা হচ্ছে এই, আশার বাণী হচ্ছে এই, তুফান আসছে, তুফান আসবে। তুফানকে ঠেকানোর মতো কিংবা তুফানকে থামানোর মতো, তুফানকে দমানোর মতো বাংলার এই ইতিহাসে এমন কোনো মায়ের পুত জন্ম লয় নাই। আরো আরো বাজে ভাষায় বলবো, আরো আখাদ্য ভাষায় বলবো, সিনেমা হল মালিকরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে সিনেমাটা চালানোর জন্য। দর্শক অধীর আগ্রহ নিয়ে ওয়েট করছে সিনেমাটা হলে গিয়ে দেখার জন্য। দর্শক থেকে শুরু করে সাকিবিয়ানদের থেকে শুরু করে আমজনতা তুফান সিনেমা এক বাক্যে দেখার জন্য প্রস্তুতি নিয়ে আছে। সেখান থেকে যদি এরকম একটা মানে উচ্ছৃঙ্খল খবর আসে যে তুফানকে আটকানোর পায় তারা, ব্যাপারটা কিন্তু আসলে খুব মানে ভালোভাবে যাচ্ছে না, ভালো দিকে যাচ্ছে না, ভালো দিকে যাচ্ছে না। শাকিব খান এমন একজন নায়ক, তাকে আপনি শিডিউল দিবেন সে আপনার কাছে নয়নের মণি, তাকে আপনি শিডিউল দিবেন না সে আপনার শত্রু, সে সুপারস্টার না, সে কিসের নায়ক, তার সিনেমা ফ্লপ হয়, মুষ্টি কিছু সিনেমা হল টাকা তুলে, মানে যা ইচ্ছা তা প্রচার প্রচারণা করে বেড়ায়। আবার আপনাকে শিডিউল দিয়ে দেখ শাকিব খানের মতো এত ব্যয়বহুল তারকা বাংলাদেশে আরেকটা আছে, আরেকটা আছে, তারা প্রশংসায় পঞ্চমুখ। তো শাকিব খান শিডিউল দিবে না, শাকিব খান নতুন ভাবে চুক্তিবদ্ধ হবে না, এই শুরু হয়ে গেছে ডাল মে কুচ কালা। এগুলো রীতিমতো আমি বলবো যে চলচ্চিত্র তো এমনিই নাই ভাই, বাংলা চলচ্চিত্র তো অলরেডি মানে অলরেডি ধ্বংসের পথে নাই, কিন্তু এটা কিচ্ছু নাই, যতটুকুই আছে যতটুকুই চলছে খোড়ায় খোড়ায় তো শাকিব খানের হাত ধরেই চলছে। এটা অস্বীকার করার কোনো কারণ নাই, যেটা অস্বীকার করার মতো কোনো অবকাশ নাই। যে অস্বীকার করবে সে অকৃতজ্ঞ, যে ব্যক্তি অস্বীকার করবে সে অকৃতজ্ঞ। নায়ক মান্না বলার পরে কেন অন্য কোনো নায়ক আর হাল ধরতে পারে না ইন্ডাস্ট্রির? বড় বড় কথা বলছেন, বড় বড় নাপতালি করছেন, নাপতালি মারাচ্ছেন, মান্নার পরে শাকিব খান ছাড়া আর কোন নায়ক আপনারা কেন তৈরি করতে পারেন না? শাকিব খান তো আপনারা তৈরি করেন নাই। শাকিব খান বিভিন্ন শুটিং ইউনিটে গিয়ে লাথি খাইছে, মাইর খাইছে, অনেক অপমান লাঞ্ছিত হওয়ার পর আজকে সে মেগাস্টার। একদিনে শাকিব খান হয়ে যায় নাই। শাকিব খানের উপরে আপনারা হচ্ছে মাতুব্বরি করবেন, এটা কোনো কথা? তার ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই। এটা খুব দুঃখজনক, এটা সত্যিই দুঃখজনক। অনেক সাকিবিয়ানরা এখন কমেন্টে যা বলবেন যে ভাই নামগুলো বলেন, নাম বলবো ভাই, সময় হলে সবার নামে এক এক করে বলবো, এক এক করে বলবো। আমি দেশেই আছি, আমি বাংলাদেশের নাগরিক, আমি গণতন্ত্রের দেশের, স্বাধীন দেশের, স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক। আপনি যদি একজন স্টারের উপরে প্রেশার করতে পারেন, প্রেশারাইজ করতে পারেন, আমি সেই স্টারের কিংবা সেই পাবলিক ফিগারের ভক্ত হয়ে আমি সেটার প্রতিবাদ, সেটার কাউন্টার দেওয়ার রাইটস, সেটাকে প্রটেস্ট করার রাইটস সংবিধান আমাকেও দিছে। এটা স্বাধীন দেশ।
এটাই, এত বড় একটা সিনেমা, এত বড় স্কেলের সিনেমা, হল মালিক অধীর আগ্রহ নিয়ে বসে আছে, সেখানে হচ্ছে আপনারা মাতুব্বরি করছেন। শাকিব খানের যদি আপনারা তুফান আটকে দেন কি দিবেন? তুফান যদি আপনারা ছয় নয় করে আটকে দেন তাহলে কোন সিনেমাটা আছে পাইপলাইনে? কোন সিনেমাটা আছে? আগুন, আগুনের এখনো অনেক শুটিং বাকি। তাহলে শাকিব খানের কোন সিনেমাটা বাকি আছে? কোন সিনেমাটা আছে ঈদে মুক্তি দেওয়ার মতো প্রস্তুতি নিয়ে রাখছে? কোন সিনেমাটা আছে? আছে কোন সিনেমা? নাই তো। শাকিব খানকে যদি মানে যদি আপনাদের ধান্দা যদি এরকম থাকে, যদি এরকম প্রি প্ল্যানিং থাকে যে শাকিব খানের চ্যাপ্টারটা আপনারা ক্লোজ করবেন, তাহলে আপনাদেরকে বলছি, আপনারা ঘুমের ঘরে শুকনা পাতা খেয়ে, সবুজ পাতা খেয়ে আপনারা স্বপ্ন দেখছেন। কারণ সাকিবিয়ানদের রক্ত টকবক করছে, সাকিবিয়ানরা তরুণ তুর্কি। এখন অনেকেই বলবেন সাকিবিয়ানরা মূর্খ, লোয়ার ক্লাস, আর আপার ক্লাস না, মিডল ক্লাসের না, সবই মানলাম। বাংলাদেশের সিংহভাগ, বাংলাদেশের সিংহভাগ অর্থনৈতিক যোগান দেয় হলো মিডল ক্লাসটা না, লোয়ার ক্লাসরা, যারা প্রবাসে থেকে দিন রাত এক করে অক্লান্ত পরিশ্রম করে ঘাম ঝরানো টাকা বাংলাদেশে পাঠায়। লোয়ার মানে মিডল ক্লাস আপার ক্লাসরা কিন্তু কিছু না, এসির নিচে বসে কলম চালায়, এসির নিচে বসে বসে কলম চালায়। সো লোয়ার ক্লাসরা কিন্তু বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি জেনারেট রাখছে সকল ক্ষেত্রে, সকল ক্ষেত্রে, ইচ এন্ড এভরি পার্ট বাংলাদেশের ক্ষেত্রে। তো সাকিবিয়ানরা যদি লোয়ার ক্লাস হয়, অশিক্ষিত হয়, আমি এটা আসলে মানে খারাপ কিছু দেখছি না। একটা নায়কের ভক্ত সে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর তার সিনেমা দেখতে যায়, রিক্সা চালিয়ে হোক, দিনমজুর করে হোক, ভ্যান ঠেলে হোক, আর যেভাবে হোক টাকা জমিয়ে সে হলে গিয়ে শাকিব খানের সিনেমা দেখে। আপনাদের ভাষা যদি হয় সাকিবিয়ানরা মূর্খ। এই মূর্খ লোকগুলাই সিনেমা হলে মৌমাছির মতো চাক বেঁধে যায়, পঞ্চাশ টাকার সিনেমার টিকিট পাঁচশো টাকা দিয়ে দেখতে যায়। ভালোবাসা কতটুকু থাকলে এ কাজগুলো হয় এটা নিশ্চয়ই বলার আর ভাষা রাখে না। সো যারা নোংরামি করছেন নিশ্চয়ই তারা আমার এই ভিডিওটি দেখবেন, আমি আশা রাখি ভিডিও দেখবেন, আপনাদের কান পর্যন্ত ভিডিও পৌঁছাবে, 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 মাস্ট বি এই, এই ভিডিওটা আপনাদের কান পর্যন্ত যাবে। প্লিজ বাংলা সিনেমার গোয়াডার মাইরেন না, যাই করেন বাংলা সিনেমার গোয়াডার মাইরা দিয়ে না। বহুত গোয়া মারছেন, গোয়া বহুত মারছেন, এবার ছাড়েন, একটু শান্তিতে থাকতে দেন, হল মালিকদেরকে বাঁচতে দেন, সিন্ডিকেট করেন না। সিন্ডিকেট বহুত হয়েছে, এখন সিন্ডিকেট করার সময় না, এখন হচ্ছে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি কথা বললে আবার অনেক সমস্যা হয়। আল্লাহ হাফেজ।